তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। দুই হাজার তেইশ সাল দেখতে দেখতে কিন্তু কেটে গেল, আর আমরা কিন্তু দুই হাজার তেইশ সালে অনেক কিছুই দেখে ফেলেছি যেইগুলা কিন্তু ভাইরাল হয়ে গিয়েছিল।
এটা তেইশ সালের ইয়ার রিভিউ, বছর হইল শেষ।
যতগুলো ভিডিও ভাইরাল হয়েছিল দুই হাজার তেইশ সালে সেগুলো তো দেখাতে পারবো না একসাথে, কারণ অনেক বড় হয়ে যাবে এই ভিডিওটা। তার জন্যে কিন্তু বেশি না, কিছু দেখাবো যেইগুলা ভাইরাল হয়েছিল ইউটিউবে, ফেসবুকে, টিকটকে। তো চলেন ভিডিওটা শুরু করে ফেলি। হু কেন্দ্রে দিয়েছিল আপা দিয়ে।
আমি কেন্দ্রে দিয়েছিলাম।
এইদিকে কেন্দ্রে দেওয়া আপার পরে চলে আসবে আমাদের হিরো আলম, যেই কবিতা দিয়ে আমাদের ভাইরাল হয়েছিল এককালে।
এসো ধন্য নগরী ধন্য দামা, এসো এসো আমায় নিয়ে একসাথে হাসি।
এই কবিতা শোনার পর কিন্তু আমার মাথা এখন পুরাই ঘুরতেছে, এর জন্য কিন্তু একটা স্যাড মুডের গান লাগাতে হবে। তো দুই হাজার তেইশ সালে যেই স্যাড মুডের গানটা ভাইরাল হয়েছিল তো সেইটা আগে শুনবো। তো আমরা একটু বেশি স্যাড হয়ে গেছি, এর জন্য এখন আমরা চলে যাব ভাইরাল আপার কাছে, যে কিনা বলেছিল সাকিব খান আমার নায়ক হওয়ার যোগ্য না।
সে আমার নায়ক হওয়ার যোগ্য না।
তারপরেতে আছে গাইজ আমাদের আর এস ফাহিমের বিয়ে করার ভিডিও, যেইটা কিন্তু দুই হাজার তেইশ সালেই করে ফেললো। তো চলেন একটু দেখে আসা যাক। এইদিকে তো আর এস ফাহিম বিয়ে করেই ফেললো দুই হাজার তেইশ সালে, আর এইটা নিয়েই ভাইরাল হয়ে গেছে ইউটিউবে আর টিকটকে। তো এইটার পর কিন্তু আমাদের সাথে আছে জায়েদ খান, যে কিনা এক ডিব্বাই মানে একবারে উল্টে গিয়ে ঘরের ভিতরে চলে যাবে আমাদের জায়েদ খান। এইটা নিয়েই ভাইরাল হয়েছিল এককালে, এককালে না দুই হাজার তেইশ সালে। হু
ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাব।
দেখতে তো পাইলেন জায়েদ খানকে কিভাবে সে ডিগবাজি দিয়ে ঘরের ভিতরে চলে যাচ্ছে। তো ঘরের ভিতরে চলে যাচ্ছে ঠিক আছে, কিন্তু একটা কথা ভুললে চলবে না আমাদের, সে কিন্তু নারীতে আটকায়, I mean নারী কিসে আটকায়, নারী জায়েদ খান আটকায়।
নারীরা তো জায়েদ খানে আটকে আমি দেখছি।
এদিকে জায়েদ খানের ডায়লগ শুনতে শুনতে কিন্তু একজন মুক্তিযুদ্ধের অভিনয় দেখে কেন্দ্রে দিয়েছে, I mean কান্না করতেছিল। যেইভাবে কান্না করতেছিল মনে হচ্ছিল যে আমি বলবো না, আপনারাই দেখেন।
কখনো ভাবতে পারি শেখ মুজিবের মৃত্যুর সিন এইভাবে দেখতে পারবো, কোনোদিনও ভাবতে পারি না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেখতে তো পাইলেন কিভাবে মুক্তিযুদ্ধের সিনেমা দেখে কেন্দ্রে দিয়েছে। আরে ভাই কেন্দ্রে দিয়েছে বারবার কেন বলতেছি, I mean কান্না করতেছিল। তো যাই হোক, কান্না করতে করতে আমাদের একটা কথা মাথায় চলে আসলো দুই হাজার তেইশ সালে ভাইরাল আপার কথা, যে কিনা আমার কি আবেগে কাজ করছিল, I mean আমি জানি না, তো আপনারাই দেখেন।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
দুই হাজার তেইশ সালে ভাইরাল হওয়ার কিন্তু অনেক ক্লিপ দেখলাম, কিন্তু আমাদের উবাইদুল কাদের যে পড়ে গিয়েছিল স্টেজ থেকে ওইটা তো দেখলাম না।
এই দুই হাজার তেইশ সালে কিন্তু একটা হুজুরকে নিয়ে অনেক কথা হতো, যেটা কিন্তু আমরা এখনও ভুলি নাই। তার নাম হচ্ছে টিকটকার হুজুর।
কোরআনের হাফেজ ছিলাম, আছি, থাকবো।
তার এই আচরণগুলো দেখার পরে মানুষ তাকে বলতো so beautiful,
So beautiful, so elegant.
ভাই একটা কথা বুঝলাম না, আমাদের যে হিরো আলম দৌড় দিয়েছিল ওইটার ক্লিপ কই? ওইটা দেন ভাই। যাই হোক, আমি জানি না আমি কি কি ক্লিপ দিতে পেরেছি, কিন্তু যতটুকু দিয়েছি এতটুকুই এনাফ। কিন্তু আমাদের গানের ক্লিপগুলো এখনও বাকি আছে। এই জায়রালো কই তুমি? জায়রালো গানটা লাগাও। হু।
ফুচকা কসম আমি আসক্ত হয়ে গেছি টক দিয়ে। হুররে দেখো আমি বাইরে বেরোচ্ছি একটা।
এবার আসা যাক দুই হাজার তেইশ সালে যেগুলো বাংলা গান ভাইরাল হয়েছিল সেইগুলোর কথা বলবো। হাত ছেড়া দাও সোনার দাওরা রে,
হাত ছাইরা দাও সোনার দেওরা রে, আরে হাতে লাগে বেতারে, হাত ছাইরা দাও সোনার দেওরা।
একটা কথা কিন্তু আমরা এখনও ভুলি নাই, তোমাদের কারণে বাইরে আসতে হইল আমার হতাশ, আমি খুবই হতাশ। এইটা এককালে কিন্তু ভাইরাল হয়েছিল, এককালে না দুই হাজার তেইশ সালে। আর এই গানটা কিন্তু এখনও মনে হয় চলতেছে। তৈ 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 তো। এই গান শুনে মনে পড়ে গেল আমাদের প্রিয় তোমার গানের কথা, ঈশ্বর কি তোমার আমার,
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
থাকস কেন কি কবি ক,
আরে ভাই আমি কোন দিকে যাব? এইদিকে যদি তাকাই থাকে এইদিকে চাইয়া থাকার কথা বলে। আরে ভাই কি এইগুলা ভাইরাল হইলো দুই হাজার তেইশ সালে।
থাকস কেন কি কবি ক।
এদিকে তাকাইয়া থাকো কেন আর এইদিকে চাইয়া থাকো কেন, এইগুলা শুনতে শুনতে আমার কিন্তু এখন প্রচুর গরম লাগছে শরীরে। দুই হাজার তেইশ সালে আরও কিন্তু অনেক কিছু ভাইরাল হয়েছে, মানে গানের কথা বলতেছি। তোমারও
তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো,
যাই হোক, আমরা কিন্তু অনেক কিছু শুনলাম, কিন্তু সোনা পাখি গো।
সোনা পাখি গো।
যাই হোক গাইজ, এইগুলো ছিল আমাদের বাংলাদেশের ভাইরাল হওয়ার গান। আর এখন আমরা শুনবো হিন্দি যেগুলা ভাইরাল গান হয়েছিল ওইগুলা। তো চলেন শুরু করা যাক।
দিল কামরিয়া মোরে, দিল কামরিয়া মোরে।
যাই হোক, আমরা কিন্তু অনেক কিছু শুনলাম, কিন্তু কাহানি শুনো, আমরা কেন কৃষ্ণ জগৎকে বাদ দিব?
প্রভু হে রামা।
হে হরিরাম হে কৃষ্ণচন্দ্র, এইগুলা বলতে বলতে আমাদের চলে আসলো রিল্যাক্স।
রিল্যাক্স, বিটে বিটে রিল্যাক্স।
হাড্ডি কখনো গোস্ত হয় না, মেয়ে মানুষ কখনো ফ্রেন্ড হতে পারে না।
ময়ে ময়ে গানটা লাগাও।
ময়ে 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 ময়ে।
ময়ে ময়ের দিন শেষ, রাগ কইরো না মনের মানুষ মাফ কইরা দাও আমারে।
রাগ কইরো না মনের মানুষ মাফ কইরা দাও আমারে।
যাই হোক, অনেক গরম লাগতেছে এখন এই শীতের সময়, কিন্তু আমাদের একটা গান কিন্তু ভুললে চলবে না। দুই হাজার তেইশ সালে কিন্তু এখন ট্রেন্ডিং কাপ আছে টিকটকে। তো গানটার হয়তো আমি লাইন জানি না, কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আমরা ব্যাট বল ক্রিকেট খেলা দেখেছি, কিন্তু এখন আমরা দেখব মারামারির সময় ক্রিকেট খেলা। সবাই তিনশো ফিটের ছবি তুলতে তুলতে ব্যস্ত হয়ে গিয়েছে, I mean সবাই পাগল হয়ে গিয়েছে। আমরা কেন ইসরায়েল আর ফিলিস্তিনের কথা বাদ দিব, এইদিকে যুদ্ধ চলতেছিল ফিলিস্তিন আর ইসরায়েলকে নিয়ে। অতপর ফিলিস্তিনে গাজাবাসীর ওপরে কিন্তু অনেক হামলা চলেছিল, আর সেইগুলাতে অনেক মানুষ মারা গিয়েছিল আর না খেতে পেয়ে কিন্তু অনাহারে ভুগছিল। তো যাই হোক গাইজ, আমি কিন্তু দুই হাজার তেইশ সালে কিন্তু অনেক ক্লিপই তুলে ধরেছিলাম যেগুলো ভাইরাল হয়েছিল। I mean আমি জানি না কোনগুলা মানে কোনগুলা বাদ হয়েছে, তো যেগুলো বাদ হয়েছে কমেন্টে বলে দিবেন। আর আমি জানি অনেকগুলাই বাদ হয়েছে, আর এক ভিডিওতে কিন্তু এতগুলা তুলে ধরা সম্ভব না। তো যাই হোক, আমি কিন্তু অনেক কিছুই তুলে ধরেছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে
আসি রে ভাই আসি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কীভাবে সাবস্ক্রাইব করবেন আমি জানি না, আমি সাবস্ক্রাইব চাই চাই চাই, আর লাইক তো একটা চাই। তো চলেন আজকের মতো বিদায় নিচ্ছি। এ লাইট অফ হু।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
তবে প্রেমিকা কোথায়?
চায়া থাকস কেন কি কবি ক?
কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। ভাবতে ভাবতে তারে আমি
সোনা পাখি গো। দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ।